সরকার যদি, আমরা তো মনে করি যে Awami League is a poison for the country, for the sovereignty, for the democracy. তো ডক্টর ইউনূস সাহেব যদি বিশ্বাস করেন যে আওয়ামী লীগ এটা পয়জন গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগ এটা পয়জন স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, আওয়ামী লীগ যদি এই যে চুরি চামারি করার মধ্য দিয়ে দেশটাকে শেষ করে আজকে লুটপাটের শীর্ষ রানী শেখ হাসিনা, করেন করেন না, এটা নিয়ে আবার দ্বিধা দরকার কি? করেন। এখন জামাত ইসলাম নিষিদ্ধ আছে, এখনো কিন্তু নিবন্ধিত হয় নাই। আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি, আমার সাথে একমত হওয়ার জন্য বলছি না। কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিল, পরশুদিন ডক্টর ইউনূস যে বিএনপি নিষিদ্ধ ঘোষণা করবেন না, তার গ্যারান্টি কি? কি গ্যারান্টি? আপনারা বলেন নির্বাচন, খালি বিএনপি নির্বাচন করে নির্বাচন করে, মানে নির্বাচন তো আমরা সতেরো বছর যাবতই চাই। সতেরো বছর তো অপরাধ করছি, যতদিন নির্বাচন না হয় এর চেয়ে বেশি অপরাধ করতে হলেও আমরা প্রস্তুত আছি। আমরা জনগণের ভোটের মাধ্যমে জনগণের মালিকানা জনগণের হাতে দিতে চাই। জনগণ সিদ্ধান্ত নেব কাকে রাখবে, কাকে ফেলবে, কাকে দলে রাখবে, কাকে রাখবে না। আর সরকারের মধ্যে অনেক ধরনের সরকার আছে। আমি আবিষ্কার করছি তিন রকমের সরকার, একটা ডক্টর ইউনূসের সরকার, আর একটা হলো ছাত্রদের সরকার, ওই সরকারের মধ্যে প্রতিনিধি আছে, আর একটা সরকার আছে অজ্ঞাত, তাদেরও কিছু ক্ষমতা আছে, যেটা আপনার স্টেক হোল্ডার বলেন রাজনীতিতে। অর্থাৎ একটা রাজনৈতিক দলের ক্ষমতা আসা, সরকারে থাকা অথবা সরকার থেকে বিতাড়িত করার জন্য বেশি বেশি স্টেক হোল্ডাররা যখন তারা ইকুয়েশন এক পর্যন্ত এক না হয় ততক্ষণ পর্যন্ত সরকার করে না, ততক্ষণ পর্যন্ত একটা সরকার আসে না। সরকারের প্রধানের কাছে আপনি স্পষ্ট ভাষায় বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিদেশ দেশে ফিরতে কোনো বাধা নাই। সংবিধানের সাথে সম্পৃক্ত কোনো আইন রদবদল করার ক্ষমতা এক্সিকিউটিভ অর্ডারের সরকারের হাতে থাকে না।
সেটা পার্লামেন্ট দরকার। গণতন্ত্র এবং সংস্কারকে আপনারা মুখোমুখি করছেন। সংস্কারের শত্রু গণতন্ত্র না, আর গণতন্ত্রের শত্রু সংস্কার না, বরং পারস্পরিক একটা অন্যটার পরিপূরক। আগে গণতন্ত্র আসলে অন্য সংস্কারগুলি করতে সুবিধা হবে। কেন? গণতান্ত্রিক মাধ্যমে জনগণের জেনুইন ভোটে যেই সরকারটা আসবে তারা কপটে এগুলি ক্রমান্বয়ে এই সংস্কারগুলি সম্পন্ন করতে পারবে। অর্থাৎ আজকের কনস্টিটিউশনে যেগুলি জনবিরোধী ক্লজ আছে এগুলিকে তারা বাতিল করে নতুন আইন তৈরি করতে পারবে।